চাষের জমির জল কমাতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের দক্ষিণ চন্দনপিড়িতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হল 62 বছর বয়সের প্রদ্যুৎ মণ্ডল নামক এক ব্যক্তির। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দুদিন ধরে টানা বৃষ্টি চলছে নামখানা ও আশপাশের এলাকায়, যে কারণে এলাকায় চাষের জমির বীজ ধানের তলা ডুবে গেছে। মঙ্গলবার সকালে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলে প্রদ্যুৎবাবু ইলেকট্রিক পাম্প চালিয়ে জমির জল কমাতে মাঠে গিয়েছিলেন। তিনি যখন পাম্পের তার লাগিয়ে বিদ্যুৎ সংযোগ করছিলেন, সেই সময় বিদ্যুৎপৃষ্ট হন তিনি এবং জ্ঞান হারিয়ে পাশের পুকুরে পড়ে যান। বেশ কিছু সময় ধরে তিনি পাশের পুকুরে পড়েছিলেন। এরপরে বাড়ির লোকজন তাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে দেন। পরে তাকে পুকুরে পড়ে থাকতে দেখা যায়। তৎক্ষণাৎ তাকে গ্রামবাসীরা উদ্ধার করে দ্বারিকনগর হাসপাতালে নিয়ে যান। পরে চিকিৎসকরা প্রদ্যুৎবাবুকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য Kakdwip মহকুমা হাসপাতালে পাঠান। নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।